আসসালামু আলাইকুম ভিউয়ার্স, kawsar tech24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আবার একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। তো দেখতেই পাচ্ছেন, এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর, আগারগাঁও, শেরে বাংলা নগর, ঢাকা 1207। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর রাজস্ব খাত, নিম্নে বর্ণিত স্থায়ী শূন্য পদে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে পূরণের লক্ষ্যে বাংলাদেশের হতে প্রকৃত নাগরিকদের নিকট অনলাইন আবেদন আহ্বান করা হয়েছে। সেখানে পদের নাম রয়েছে, পদের বয়স অনূর্ধ্ব কত সেটি রয়েছে, পদের সংখ্যা রয়েছে, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা রয়েছে এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেটি রয়েছে। তো আমরা দেখি পদের নাম রয়েছে হচ্ছে কার্য সহকারী, অর্থাৎ কাজের সহকারী পদের নাম। এর বয়স অনূর্ধ্ব 30 বছর, পদের সংখ্যা রয়েছে 400টি। যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সেটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। শুধু এতটুকু শিক্ষাগত যোগ্যতা, শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা রয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং যে সকল জেলার লোকগণ আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, বাগেরহাট, সাতক্ষীরা, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ। শুধুমাত্র এই কয়েকটি জেলার প্রার্থীগণ উক্ত পদগুলোতে আবেদন করতে পারবেন। তো প্রার্থীর বয়সটা গণনা করা হবে 31শে জানুয়ারি 2021 তারিখ হতে 18 থেকে 30 বছর, অর্থাৎ 18 বছরের কম এবং 30 বছরের বেশি বয়সী প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়সসীমা অনূর্ধ্ব 32 বছর। মুক্তিযোদ্ধার পুত্র কন্যা পুত্র কন্যাদের বয়সসীমা 30 বছর। তো ভিউয়ার্স, অনলাইন আবেদনের সময়সীমা এখানে দেওয়া হয়েছে। দেখেন, অনলাইন আবেদন পূরণ করতে পারবেন আপনারা 14ই জানুয়ারি 2021 তারিখ হতে সকাল 10টা হতে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ এবং পরীক্ষার ফি জমা দেওয়ার তারিখ 31শে জানুয়ারি 2021 বিকেল 5টা পর্যন্ত। তো উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনের সাবমিটের পর থেকে 72 ঘন্টার মধ্যে দুইটি SMS এর মাধ্যমে আপনাদের অনলাইন আবেদন ফি জমা দিতে হবে। অনলাইন আবেদন করতে গিয়ে আপনাদের স্বাক্ষর এবং ছবির প্রয়োজন হবে, যেখানে স্বাক্ষরের দৈর্ঘ্য হবে 300 × 300 পিক্সেল এবং পোস্ট স্বাক্ষরের বা ছবির প্রস্থ দৈর্ঘ্য হবে 300 পিক্সেল এবং প্রস্থ হবে 300 পিক্সেল। সো এরপরে স্বাক্ষরের সাইজ 60 কেবির বেশি হওয়া যাবে না এবং ছবির সাইজ 100 কেবির বেশি হওয়া যাবে না। এবং অনলাইনে আবেদন ফিটা প্রদানের জন্য আপনাদেরকে পরীক্ষার ফি বাবদ 112 টাকা চার্জ করবে, যেখানে 100 টাকা পরীক্ষার ফি বাবদ এবং 12 টাকা টেলিটক চার্জ প্রযোজ্য, সেটি অর্থাৎ 112 টাকা মোট চার্জ করে অনলাইন আবেদন ফি জমা দিতে হবে। অনলাইন আবেদন ফি জমা দেওয়ার নিয়মটি এখানে বলে দিয়েছে। তো সরি, একটা কথা বলতে ভুলে গেছি। তো প্রার্থীগণ, আপনারা অনলাইনে আবেদন করবেন এই ওয়েবসাইটটিতে। ওয়েবসাইটটি হচ্ছে https://lged.teletalk.com.bd। এই ওয়েবসাইটটি থেকে আপনারা অনলাইন আবেদন ফর্মটি পূরণ করবেন এবং আবেদন ফিটি জমা দিবেন নিম্ন উপায়ে, যেমন ব্লক লেটার লিখবেন, বড় হাতের অক্ষর লিখবেন LGED space আপনি যে ইউজার আইডিটি পেয়েছেন সেই ইউজার আইডি লিখে পাঠিয়ে দেন 16222 নাম্বারে। দেন একটা রিপ্লাই SMS আসবে এবং SMS-এ আপনাদের পিন নাম্বার দেওয়া থাকবে, ওই পিন নাম্বারটি দিয়ে পরবর্তী একটা SMS করতে হবে, যে SMSটিতে লিখবেন LGED space yes space আপনার যে পিন নাম্বারটি সেই পিন নাম্বারটি লিখে পাঠিয়ে দেবেন 16222 নাম্বারে। তো এভাবে পাঠিয়ে দিলে আপনাদের অনলাইন আবেদন ফিটি প্রদান করা সাকসেস হবে।